ব্রাজিলের দায়িত্ব নিতে পুরোপুরি প্রস্তুত জুর্গেন ক্লপ। সিবিএফ এর সিদ্ধান্তের উপর নির্ভর করে আছে সেলেসাওদের আগামীর ভবিষ্যৎ। এ নিয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। জুর্গেন ক্লপ একজন জার্মানির কোচ এবং সাবেক ফুটবলার। তিনি তার পুরো ক্যারিয়ারে সর্বমোট তিনটি ক্লাবের হয়ে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে এফএসবি মাইনজ, বরুশিয়া ডর্টমুন্ড এবং লিভারপুলের হয়ে দায়িত্ব পালন করেছেন এই মাস্টারমাইন্ড কোচ। কোচ জীবনে অনেকটা সফল ছিলেন এই সদ্য লিভারপুলের স্টার। তবে নয় বছরের লিভারপুলের দায়িত্ব শেষে রেডবুল গ্রুপের গ্লোবাল ফুটবল ডিরেক্টর হিসেবে দায়িত্ব নিয়েছেন জুর্গেন ক্লপ। কিন্তু ফুটবল থেকে সরাসরি মাঠের বাইরে থাকা মেনে নিতে পারছে না এই জার্মান ফুটবলার। সম্প্রতি ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ইউএলও জানিয়েছেন, দুই ঠিকানায় কোচের দায়িত্বে আবার মাঠে নামতে রাজি এই মাস্টারমাইন্ড। প্রথমটি হলো রিয়াল মাদ্রিদ এবং দ্বিতীয়টি হলো ব্রাজিল ডাগআউটে। চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগায় হতাশাজনক পারফরম্যান্সের কারণে রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলত্তির ভবিষ্যৎ অনিশ্চিত। যদিও দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে রিয়ালের সাথে কার্লো আনচেলত্তির। তবে স্প্যানিশ গণমাধ্যম মার্কার দাবি, ক্লাব বিশ্বকাপের আগে আনচেলত্তিকে বরখাস্ত করতে পারে লস ব্লাঙ্কোসেরা। এছাড়াও রিয়ালের নতুন কোচের দায়িত্বে আসতে পারে জাবি অ্যালোনসো। এই জায়গায় জর্গন ক্লপ আগ্রহ দেখালে হয়তো রিয়ালের ডাগআউটে দেখা যেতে পারে তাকে। তবে এক্ষেত্রে সিবিএফ চাইলে জর্গন ক্লপকে দলে নিতে পারে যে কোনো সময়ে। যদিও সিবিএফ কার্লো আনচেলত্তিকে দলে ফেরানোর জন্য মরিয়া হয়ে আছে। প্রদর্শক, ব্রাজিলের কোচ হিসেবে আপনি কাকে সেরা বলে মনে করেন? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।